বলেন, সমস্যা নাই, বলেন।
আচ্ছা, আমরা একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। আপনার ৩.৫ লাখ টাকা যে বলছেন, একটু একটু একটা একটা মিনিট। দর্শক, গাবতলী হাটে এখনো পাবনার বিল্লা গরুটি বিক্রি হয় নাই।
এখন বেচা কেনা করি পারেনি, মনটা তো একটু খারাপ থাকবোই, এত বড় গরু।
আচ্ছা, কত দাম চাচ্ছেন এই বিল্লার একটু বলেন তো?
আমরা ৮ লক্ষ টাকা দাম চাচ্ছি।
৮ লাখ টাকা দাম চাচ্ছেন, মানে ২০ লাখ, ২২ লাখ, ২৫ লাখ, ৩০ লাখ দাম হাঁকান নাই, তারপরও গরু বিক্রি হচ্ছে না।
না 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 না,
এই যে বড় গরু আপনারা আশা ভরসা নিয়ে গাবতলী হাটে আসেন কিছু টাকা পাওয়ার জন্য, তারপরে বিক্রি হয় না, এই বিষয়ে কি বলবেন একটু বলেন তো?
কি বলবো, আমরা তো আশা নিয়ে আসি, আর আশা যদি পূরণ না হয় এনে তো কিছু করার নাই। আমরা তো বেচা কেনার মতন দাম চাই।
ক্রেতা কত দাম বলছে একটু বলেন তো?
বলছে আর কি ৫৫০ বলছে।
৫৫০ বলছে। কিছুক্ষণ আগেও কয়েকজন ক্রেতা আসছে, মানে ৫৫০, ৫ লাখ ৬০ এমন দাম আমরাও দেখছি।
হ্যাঁ, ৬০-৭০ এরকমই বলতেছে।
আমার কান্না নাই, আমার খুব হাসি পাচ্ছে, আমি খুব সুখী। আমি নিয়ে আসছিলাম, বিক্রি হয় নাই, কোনো সমস্যা নাই।
বড় গরু কি আর লালন পালন করবেন একটু আপনি বলেন?
হ্যাঁ ইনশাল্লাহ আরো করবো, গরুকে ভালোবাসি তাই লালন পালন করবো।
বলেন বলেন, সমস্যা নাই, বলেন।
আচ্ছা, আমরা একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। আপনার ৩.৫ লাখ টাকা যে বলছেন, একটু একটু একটা একটা মিনিট একটু বলেন তো বাজারে কি পরিস্থিতি একটু বলেন।
বাজারে পরিস্থিতি আলহামদুলিল্লাহ, সিন্নি হিসাবে বাজার প্রচুর আছে, দাম ছাড়ে না।
দাম ছাড়ে না। এই যে ৩.৫ লাখ টাকা বলছেন এই গরুটা, এটা কি আসলে ৩.৫ লাখ টাকার গরু না আরো কম আছে বা আরো বেশি আছে?
না জি না, ৩.৫ লাখ টাকা বেশি আছে এটা।
বেশি আছে।
হ্যাঁ, বাজার অনুযায়ী বলছি, চারের উপরে, চারের উপরে।
আপনি কমে বলছেন একটু, কেমন আছে তাও আপনি কেনার দরকার নেই, একটু আইডিয়াটা একটু বলেন। ৪ লাখ টাকার উপরে আছে, ওনারা ৮ লাখ টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার মানে বাজার এখনো ঠিক আছে।
বাজার ঠিক আছে।
অনেকে তো বলে বড় গরুর দাম পড়ে গেছে, ছোট গরুর দাম বেড়ে গেছে।
না না, বা কোনো গরু দামি পড়ে নাই, বাজার বাজার জায়গায় আছে, বাজারে প্রচুর গরু আছে।
বাজারে কি গরু আছে? চান্দ্রতে প্রচুর গরু আছে।
হ্যাঁ, টাকা দরকার, টাকা নাই, টাকা নাই।
টাকা, খালি টাকা দরকার। দর্শক, খালি টাকা দরকার। আমরা যদি আবার বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলি, উনি যেই এত বড় গরু ৩.৫ লাখ টাকা দাম বলছে, আপনাদের কি রাগ হয়, খারাপ লাগে?
না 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 না, এটা রাগ করার কিছু নাই দাদা ভাই, ১ লাখ বলুক সমস্যা নাই।